এক থেকে একশো কিছু মুখস্থ ডাটা দিব, কিছু মুখস্থ ডাটা যেখান থেকে পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসছে। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার তথ্য, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার তথ্য, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার তথ্য। সবাই মনোযোগ দেন। সাত একশো সাতচল্লিশকে খায়, কিভাবে খায়? একশো সাতচল্লিশকে সাত দ্বারা বিভাজ্য, সাত চার এক, ও আচ্ছা তাই তো, হ্যাঁ সাত সাত দ্বারা বিভাজ্য। ওকে আগে তিন আগে খাইয়ে ফেলছে, এই জন্য সাত পর্যন্ত যাই নাই। ওকে আগে তিন খাইয়ে ফেলছে, এই জন্য সাত পর্যন্ত আমরা যাই নাই। হ্যাঁ এটা সাত দ্বারা বিভাজ্য, রাইট। হুম ঠিক আছে। এবার দেখেন এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার তথ্য, একশো সাতচল্লিশ সাত দ্বারা বিভাজ্য, সমস্যা নেই। তিন দিয়ে বিভাজ্য গেছে তো আমি আর ওই পর্যন্ত যাইনি, বুঝছেন? দেখেন চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। এই যে আমি একটা মোবাইল নাম্বার লিখছি, সবাই একটু মনোযোগ দেন প্লিজ। এখানে আমি একটা মোবাইল নাম্বার লিখছি। এই খেলার আপডেট, এত খেলার আপডেট, খেলা কিসের এত? পড়ালেখার মধ্যে কিসের খেলা? খেলাধুলা বাদ, পড়েন। হ্যাঁ খেলাধুলা দেখে কোনো লাভ নাই। ইন্ডিয়া পাকিস্তান দেখে কি, বাংলাদেশ শ্রীলঙ্কা দেখে কি। চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, এটা একটা মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটা মুখস্থ রাখবেন। অনেকে এইভাবে মুখস্থ না করে এরকম করে, চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ। আপনি এইভাবে মুখস্থ রাখলেও হবে, এইভাবে মুখস্থ রাখলেও হবে, কিন্তু মুখস্থ আপনাকে রাখতে হবে। যেভাবেই মুখস্থ রাখেন না কেন মুখস্থ আপনাকে রাখতেই হবে। তবে আমি এইটা প্রিফার করি চুয়াল্লিশ। দেখেন কেন প্রিফার করি, দুইশো তেইশ সংখ্যাটা দুইবার রিপিট হয়েছে, দুইশো তেইশ সংখ্যাটা দুইবার রিপিট হয়েছে। দেখেন দুইশো তেইশ মনে রাখা সহজ, কিন্তু অনেকে ঢালাওভাবে পড়ে, একদম পুরো সংখ্যাটা একত্র করে পড়ে না, এরকম সেপারেট করে পড়বেন। দেখছেন, তাহলে চুয়াল্লিশের পরে দুইশো তেইশ, দুইশো তেইশ, একুশ। অথবা আপনি এইভাবে পড়েন, দেখেন চুয়াল্লিশ, চুয়াল্লিশের অর্ধেক বাইশ, এই যে এইটুক নিছি। তারপর তিনশো বাইশ মানে এই যে এইটুক নিয়ে তিনশো বাইশ বানাইছি, দেখছেন। তারপর তিনশো একুশ মানে এই যে তিনশো একুশ, মানে এইটা আর এইটা একই। অনেকে বলে যে ভাই আমার কাছে এটা সহজ, কেন? বলছে চুয়াল্লিশের অর্ধেক বাইশ, তারপরে তিনশো বাইশ আর তিনশো একুশ দুইটা ক্রমিক সংখ্যা। আমি কইছি ভাই যেভাবেই পারেন মনে রাখেন, খালি মনে রাখেন। এখন এটা একটা মোবাইল নাম্বারের মতো মনে রাখেন। জীবনে তো অনেক মোবাইল নাম্বার মুখস্থ করছেন, করেন নাই? আর একটা মোবাইল নাম্বার করেন মুখস্থ, সমস্যা কি? বলছে ভাই এই নাম্বারে কি কল যাবে? না, এই নাম্বার, এটা মোবাইল নাম্বারে কল যাবে না, কিন্তু পরীক্ষার হলে এই নাম্বার কাজে লাগবে। কি কাজে লাগবে দেখেন, সবাই এবার মনোযোগ দেন। এই মোবাইল নাম্বারটা আসলে কিসের মোবাইল নাম্বার? এটা আমি মোবাইল নাম্বার কেন বলছি দেখেন, চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, ঠিক আছে। হ্যাঁ একটু এদিকে লিখতে হবে।
আচ্ছা, এই যে প্রত্যেকটা ডিজিট না, এই প্রত্যেকটা ডিজিট হচ্ছে প্রতি দশ ইন্টারভালের মধ্যে কয়টা মৌলিক সংখ্যা আছে সেটা আপনাকে বোঝাবে। এই প্রতি এই এই চার, এই যে চার না, একটু তাকান, একটু তাকান, এক থেকে দশের মধ্যে কি মৌলিক সংখ্যা নাই? এক থেকে দশের মধ্যে কি মৌলিক সংখ্যা নাই? আছে। এই ডিজিটটা বোঝাবে যে এই এইটা দ্বারা বোঝাবে যে চারটা মৌলিক সংখ্যা আছে। এই জন্য এইগুলো হচ্ছে প্রতি দশ ইন্টারভালের মধ্যে কয়টা মৌলিক সংখ্যা আছে তাই বোঝাচ্ছে। তাহলে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা আছে চারটি, ঠিক আছে। এইটা হচ্ছে দশের পরে কত? এগারো থেকে বিশ। এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা নাই, এটা বোঝাবে যে এগারো থেকে বিশের মধ্যে কয়টা আছে? চারটা। এইবার এটা এটা বোঝাচ্ছে একুশ থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটা। এইবার এই দুই দ্বারা বোঝাচ্ছে একত্রিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটা। এই তিন দ্বারা বোঝাচ্ছে একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা আছে তিনটা। এই দুই দ্বারা বোঝাচ্ছে একান্ন থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটা। এই দুই দ্বারা বোঝাচ্ছে একষট্টি থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটা। এই তিন দ্বারা বোঝাচ্ছে একাত্তর থেকে আশির মধ্যে মৌলিক সংখ্যা আছে তিনটা। এই দুই দ্বারা বোঝাচ্ছে একাশি থেকে নব্বই এর মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটা। এই এক দ্বারা বোঝাচ্ছে একানব্বই থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা আছে একটা। ওকে, এবার তাকান, এইবার আমরা শুরু করছিলাম কত থেকে? এক থেকে যাত্রা শুরু করছিলাম, শেষ করছি কততে? একশোতে। তার মানে এক থেকে একশো পর্যন্ত মোট কতটা মৌলিক সংখ্যা আছে এইগুলা যোগ করলে পাবেন। এই যে এই যে এই সংখ্যাগুলো যোগ করবেন, এই সবগুলো যোগ করলে দেখবেন আসবেন পঁচিশ, পঁচিশটা। তার মানে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে পঁচিশটা, ঠিক আছে। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে পঁচিশটা। এই ডাটাটা অনেকবার পরীক্ষা আসছে যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, পঁচিশটা। মুখস্থ রাখতে হবে। হুম, এখন প্রশ্ন হচ্ছে যে এটা এটা মুখস্থ রেখে আমার লাভ কি? এটা লাভ আছে, লাভ আছে। পরীক্ষায় কোশ্চেন আসছে ইদানিং, একটু তাকাবেন প্লিজ। পরীক্ষায় ইদানিং কোশ্চেন আসছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি। এখন আপনি কি এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটা এখন কি গুনবেন? দুই, তিন, পাঁচ, সাত, তারপর হচ্ছে কত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তারপর হচ্ছে তেইশ, উনত্রিশ, এরকম গুনতে থাকলে মাথা তো পরীক্ষার হলে এমনি গরম থাকে, তাই না?
দেখা যাবে যে একজনকে বাদ থেকে চলে গেছে, একজনকে বাদ রেখে চলে গেছেন গুনে গুনে। আবার এমন হতে পারে যে একজন মৌলিক না, তারা গুনে নিয়ে চলে গেছেন, দুটাই ঘটতে পারে। সেখান থেকে আপনাকে পরিত্রাণ দেবে এই নাম্বারটা, এই মোবাইল নাম্বার। আপনি এক থেকে পঞ্চাশ পর্যন্ত, তাহলে এইটুকু তো এক থেকে দশ, এটা কি দশ থেকে বিশ, এটা বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ। তার মানে এইটুক যদি যোগ করে দেন তাহলে তো এক থেকে পঞ্চাশ পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে পেয়ে গেলেন। তাহলে আপনার কিন্তু মাথার উপর চাপ পড়লো না। বোঝা গেছে?